সম্প্রতি আম আদমি দলের যুবক নেতা শ্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করে গরাদে রাখা হয়েছে। বিগত দুবছর ধরে তার দলের বিরুদ্ধে অভিযোগ যে আম আদমি সরকার হিন্দিতেই যাকে বলে শরাব ঘোটালা সংক্রান্ত এক কেলেঙ্কারির সাথে জড়িত। আরও বলা হচ্ছে, দিল্লির আম আদমি সরকার, বিশেষত তাদের নেতা arvind kejriwal, মদ ব্যবসায়ীদের থেকে নাকি প্রায় একশো কোটি টাকা ঘুষ নিয়েছে। বিগত দুবছর ধরে এই অভিযোগ bjp সরকারের তরফ থেকে আর তাদের পেটোয়া সংবাদপত্রের মাধ্যমে সারা দেশে আক্রমণাত্মকভাবে প্রচারিত হচ্ছে। বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন। তার আগে দিল্লি সরকারের তিনজন প্রভাবশালী মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। আজ প্রায় দেড় বছর ধরে তারা তারাও হাজতেই বাস করছেন। নানান অজুহাতে তাদের ছাড় দেয়া হচ্ছে না। দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হওয়ার পর দেশের বিভিন্ন প্রান্তে এই আন্দোলন ক্রমশ ছড়িয়ে পড়েছে। ভারতের রাজনীতিতে বিরোধী দলের অনেক নেতাই নানা কারণে গ্রেপ্তার হয়েছে, তবে ক্ষমতাসীন কোনো মুখ্যমন্ত্রীর গ্রেপ্তার ভারতের ইতিহাসে এই প্রথম। দিল্লি আর পাঞ্জাবে, যেখানে তাদের সরকার, এই দুই অঞ্চলে আম আদমি দলের কর্মীরা সংগঠিতভাবে কেজরিওয়ালের সমর্থনে জোরদার আন্দোলন চালিয়ে যাচ্ছে। লক্ষ্য করার বিষয়, আগেও দুর্নীতির দায়ে বিরোধী দলের নেতা গ্রেপ্তার হয়েছে, কিন্তু তাদের সমর্থনে দলের সদস্যরা এমন জোরদার আন্দোলন গড়ে তোলেনি বা তুলতে পারেনি। আন্দোলন এমন পর্যায়ে এসে গেছে যখন ভারতের বাইরে দু দুটো পশ্চিমী দেশ, একটা জার্মানি আর একটা আমেরিকা বা ইউনাইটেড স্টেটস, এই দুই দেশের সংবাদ মাধ্যমেও দিল্লির মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারের খবর শুধু যে ছাপা হয়েছে তাই না, এই দুই দেশের সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রীর গ্রেপ্তার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বলা হয়েছে যে এই গ্রেপ্তারি গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী। তাদের সরকার, অর্থাৎ এই ইউরোপীয় দেশের সরকার আশা করছে গণতান্ত্রিক উপায়ে এই জটিলতার মীমাংসা হবে। এর আগে পশ্চিমের কোনো প্রভাবশালী দেশের সরকার ভারতীয় বিরোধী দলের সমর্থনে মন্তব্য করেছেন এমন শোনা যায়নি।
তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশের রাজনীতিতে আমেরিকা আর তাদের নেটো দোসর শুধু মন্তব্য নয়, প্রত্যক্ষ পরোক্ষ হস্তক্ষেপ করেছে এমন দৃষ্টান্তের কোনো অভাব নেই। তাদের মন্তব্য অথবা হস্তক্ষেপ ন্যায় অন্যায়ের ওপর নির্ভর করে না। যেখানে তাদের অর্থনৈতিক স্বার্থ বিপন্ন মনে করে, সেখানেই তারা দরকার হলে সামরিক বল প্রয়োগ করে থাকে। বিগত পঁচাত্তর বছরে সারা দুনিয়ায় অন্তত দুশো ষাটটা সশস্ত্র লড়াই হয়েছে, তার মধ্যে দুশো পঁয়তাল্লিশটা আন্দাজ ঘটেছে আমেরিকা আর নেটোর চক্রান্তে। বর্তমানে রাশিয়া উক্রাইনের লড়াইয়ে অথবা প্যালেস্টাইন আর ইসরায়েলের লড়াই এমনই দৃষ্টান্ত। কেউ যদি বলে কেজরিওয়ালের হাজতবাসের সঙ্গে এই মন্তব্যের কি সম্পর্ক, এই বিষয়ে কিছু বলার আগে বলে রাখি, বর্তমানে পশ্চিমের দেশগুলো, বিশেষত আমেরিকা, বিগত বছর দশ দশেক ধরে ভারতকে জগতের সবথেকে বড় গণতান্ত্রিক দেশ আর ভারতের অভাবনীয় অর্থনৈতিক উন্নতি বিষয়ে বেশ বাড়িয়ে চড়িয়ে প্রচার চালিয়ে যাচ্ছে। ষাট, সত্তর, আশির দশক পর্যন্ত এদের চোখে ভারত দেশ ছিল দারিদ্র অধ্যুষিত, পিছিয়ে থাকা, দুর্নীতিপরায়ণ, কুসংস্কারাচ্ছন্ন, অসভ্য মানুষের দেশ, যেখানে রাস্তায় রাস্তায় গরু, ভেড়া, সাপুড়ে, ভিখারি, ঠেলাগাড়ি, রিক্সা সব মিলিয়ে এক অবিশ্বাস্য রকমের বিশৃঙ্খল দেশ ভারত। হঠাৎ নব্বই সালের পর থেকেই এই দেশের সরকার আর তাদের কার্যকলাপ পশ্চিমের প্রচারে সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠেছে। এটাও লক্ষ্য করার বিষয় যে চীন দেশ উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো সত্তর সাল, এই কুড়ি বছর পর্যন্ত পশ্চিমের প্রচারের গুণে পরিচিত ছিল দুর্ভিক্ষের দেশ হিসেবে হিসেবে যেখানে দশ দিকে ভিখারির আনাগোনা, ব্যক্তি স্বাধীনতার অভাব, যে দেশের রাজনীতি স্বেচ্ছাচারী, অত্যাচারী আর মিথ্যাচারী নেতাদের কবজায়, যাদের অত্যাচারে চীনের জনসাধারণ তাদের মতে পাইকারি হারে আত্মহত্যা করে চলেছে, সেই দেশ উনিশশো বাহাত্তর সালের পর থেকে হঠাৎ একদিন পশ্চিমের প্রচারে হয়ে উঠল উন্নতশীল, সম্ভাবনাপূর্ণ, সুশৃঙ্খল, সমৃদ্ধশীল দেশ। পশ্চিমের চোখে চীনের চেহারা রাতারাতি এমন আমূল পরিবর্তনের কারণটা সঠিক কি হতে পারে? ভারত আর চীনের প্রচারে পশ্চিমের রাতারাতি ভোল পাল্টাবার কারণটা একই।
উনিশশো নব্বই সাল থেকে পশ্চিমের বহুজাতিক শিল্পগুলোর হাতে ভারতের বাজার তুলে দেবার ফলে ভারত সম্বন্ধে পশ্চিমের প্রচারের বিষয়বস্তুটা বদলে গেছে। চীনের ক্ষেত্রে উনিশশো বাহাত্তর সালে মার্কিনী প্রেসিডেন্ট নিক্সন সাহেবের চীন সফরের পরে দুই দেশের মধ্যে পশ্চিমের বহুজাতিক সংস্থানের কাছে চীনের বাজার খুলে দেওয়ার সম্ভাবনা দেখা দেয়। তারপর থেকেই চীন সম্বন্ধে পশ্চিমী প্রচার হয়ে ওঠে সর্বাঙ্গ সুন্দর। আজকে চীন তার নেতৃত্বের গুণগত মানের জোরে দোকানদারের ভূমিকা থেকে নিজেকে রূপান্তরিত করেছে বিশেষ শক্তিশালী শিল্পোদ্যোগী জাতি হিসেবে, যে পশ্চিমের সাথে দুনিয়ার বাজারে পাল্লা দিতে পারে। চীনের এই সক্ষমতা পশ্চিমের কাল হয়ে দাঁড়িয়েছে। পশ্চিমী দেশগুলো পরিষ্কার বুঝতে পেরেছে চীনের সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা তাদের নেই। সুতরাং জগতে আগের মতো ঠাঁটবাট বজায় রাখতে গেলে চীনকে ভাতে এবং প্রাণে মারতে হবে, নইলে পশ্চিমের দেউলে অবস্থা হতে বেশি দেরি হবে না। তারা এটাও বোঝে যে চীনকে ধরাশায়ী করার ক্ষমতা তাদের নেই, সুতরাং কাউকে তাদের খুঁজতে হবে যার কাঁধে বন্দুক রেখে চীনের সাথে পশ্চিমের দেশ লড়তে পারে। বিগত দুশো তিনশো বছর ধরে এটাই তো তারা করে এসেছে। ইংরাজের বিশাল সাম্রাজ্য তৈরি হয়েছে ভারতের মানব সম্পদ আর প্রাকৃতিক সম্পদ কবজা করে। আধুনিক যুগে পশ্চিমের সমৃদ্ধি আর প্রতিপত্তির মূলে রয়েছে ভারত তথা দক্ষিণ এশিয়া আর আফ্রিকার দেশগুলোর সম্পদ হাত সাফাই করে সরিয়ে নেবার সুচিন্তিত সুপরিকল্পিত চক্রান্তের জাল। এই জাল বোনা হয়েছে বা হচ্ছে গরিব দেশের শাসক শ্রেণীর প্রত্যক্ষ আর পরোক্ষ মদতে। গরিব দেশের কোনো নেতৃত্ব এই জাল বোনার পরিকল্পনায় যখন বাধা দেয় অথবা সহযোগিতা না করে, তাহলে পশ্চিমের চোখে সেই নেতৃত্ব অবাঞ্ছিত, বিপজ্জনক। তাকে ছলে বলে কৌশলে সরিয়ে দেবার সব রকম পরিকল্পনা পশ্চিমী রাজনীতির অবিচ্ছেদ্য অঙ্গ। আজকে রাশিয়া আর উক্রাইনের লড়াই অথবা ইসরায়েল আর ফিলিস্তিনিদের লড়াইয়ের সূত্রপাত ঘটেছে পশ্চিমী রাজনীতির মধ্যে দিয়ে। এই তথ্যগুলোর সাথে কেজরিওয়ালের হাজতে থাকার আদৌ কোনো সম্পর্ক কি থাকতে পারে? নিশ্চয়ই থাকতে পারে এবং আছে। সেটা বুঝতে গেলে আগে বোঝা দরকার, আমেরিকা আর তার পশ্চিমী দোসর দেশগুলো খুব ভালো করেই জানে যে চীনের সাথে তাদের মোকাবিলা করতেই হবে, কিন্তু তাদের সেই ক্ষমতা নেই। পরন্তু কোনো বিশ্বশক্তি যারা ক্ষমতার স্বাদ পেয়েছে তারা কখনো স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেয় না বা দেবে না। তারা সবসময় চাইবে যেমন করে হোক ক্ষমতা ধরে রাখতে।
পশ্চিমী দেশগুলোর নিজের জোরে ক্ষমতা ধরে রাখার কোনো উপায় নেই। না আছে তাদের যথেষ্ট জনসম্পদ, না আছে প্রয়োজনীয় প্রাকৃতিক সম্পদ। তাদের একমাত্র উপায়, যদি কোনো রকমে ভারতের শাসক শ্রেণীকে নিজের দলে ভিড়িয়ে তার জনসম্পদ আর প্রাকৃতিক সম্পদ ব্যবহার করতে পারে, তবেই তাদের পক্ষে চীনের মোকাবিলা করা সম্ভব। অন্যথায় তাদের অবস্থা হয়ে দাঁড়াবে স্প্যানিশ বা ওলন্দাজদের মতো কাগুজে বাঘ অথবা তালপাতা সিপাহী। আমেরিকার পশ্চিমের দেশগুলো সেন দৃষ্টিতে উদ্গ্রীব হয়ে চেয়ে আছে ভারতের তথা দক্ষিণ এশিয়া আর আফ্রিকার দেশগুলোর শাসক শ্রেণীর দিকে। কেজরিওয়ালের নেতৃত্ব আর আম আদমি দলের দ্রুত রাজনৈতিক সাফল্য অনুধাবন করে পশ্চিমী দেশগুলো বুঝতে পেরেছে আম আদমি দলের নেতৃত্বের গুণগত মান অন্য সব দলের তুলনায় সম্পূর্ণ ভিন্ন আর সম্ভাবনাময়। দূরদৃষ্ট পশ্চিম এখন থেকেই আম আদমি দলের সাথে একটা বোঝাপড়ার সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে। তাদের আশা, ক্ষমতায় এলে এই দলের সহযোগিতায় পশ্চিম দেশ ভারতের কাঁধে বন্দুক রেখে চীনের সাথে মোকাবিলা করা সম্ভব হবে। উপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা উক্তি আছে, তিনি বলেছে বলছেন, যারা বঞ্চিত, অবহেলিত, যারা যারা শুধু দিলে পেলে না কিছুই, মানুষ যাদের চোখের জলের কোনো হিসেব রাখলে না, তারাই দিলে আমার মুখ খুলে, তারাই পাঠালে আমাকে মানুষের কাছে মানুষের নালিশ জানাতে। আম আদমি দল প্রথম থেকে এই সম্প্রদায়ের হয়ে কাজ করবার প্রস্তাব শুধু করেছে তাই নয়, সততার সাথে তাদের স্বার্থে কাজ করেছে বলেই তারা এত তাড়াতাড়ি এত দূর এগিয়ে গেছে। বঞ্চিত, অবহেলিত এই জনসম্পদ ভারতের সবথেকে শক্তিশালী সম্প্রদায়। উপযুক্ত নেতৃত্বের ভিত্তিতে এই সম্প্রদায় বিশ্ব জয় করতে পারে। আম আদমি দলের নেতৃত্বের বিভিন্ন উক্তির মধ্যে এই উপলব্ধি বহুবার প্রকাশ পেয়েছে। এই ধরনের নেতৃত্ব কোনো জাতির ভাগ্যে বহু শতাব্দীতে একবার আসে। দূরদৃষ্ট স্বার্থান্বেষী পশ্চিম তাদের দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে বুঝতে পেরেছে আম আদমি দল কি এবং কতখানি সম্ভাবনাময়। এখন থেকেই নিজ স্বার্থসিদ্ধির খাতিরে তারা আটঘাট বেঁধে চলেছে। আম আদমি দলের নেতৃত্ব সুযোগ সন্ধানী পশ্চিমের ফাঁদে পা দেবে কি দেবে না, ভবিষ্যৎ তা নির্ণয় করবে। আমার বিশ্বাস, পশ্চিমের বিতর্কিত মন্তব্যের আসল উদ্দেশ্য কি সেই বিষয়ে আম আদমি দলের নেতৃত্ব বিশেষ ওয়াকিবহাল।